বেরো শালারা আমার বাড়ি থেকে।
দেখুন কাকা, আপনি কিন্তু এভাবে আমাদের বাড়ি থেকে বের করে দিতে পারেন না।
হুম, ওরে আমার ননিমুখ, এইভাবে বার করবো না তো তোদের কি বরণ করে বার করবো নাকি?
আপনি শুধু শুধু আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
হুম, শুধু শুধু বার করে দিচ্ছি। তোরা ফুল সাউন্ডে এইসব আজে বাজে ভিডিও দেখবি। পাশের ঘর থেকে আমি আর আমার বউ সব সাউন্ড শুনতে পারি। ওই সব সাউন্ড শুনে কি জানি আমার বউ কেমন যেন হয়ে যায়।
আমি কি করে জানবো আপনার বউ আমাদের লাইন মারে কেন?
দেখুন কাকা, আমাদের ভুল হয়ে গেছে, এবার থেকে আমরা সাউন্ড কম দিয়ে দেখবো।
শালা দুই বছর হয়ে গেল এখনো ভাড়া দেওয়ার নাম নেই, আবার সাউন্ড কমিয়ে দেখবো মারাচ্ছে।
কি বললেন কাকা, আপনি দু বছর পর মারা যাবেন? তাহলে বৌদিটার যে কি হবে কে জানে।
বোকাচোদা চুপ কর, নাহলে গার পর দুটোই ভেঙে দেবে, তখন বুঝে বেড়াবি।
ওই কালা চোদাকে চুপ করতে পারল না, ওর এখনই গাড়ি ভেঙে দেবো। আমি কাকা আর আমার বউ বৌদি, শালা ঢ্যাম না একটা।
চল বে চল, এখান থেকে চল।
আমি নাচবো না, আমার এখন নাচার মুড নেই।
তোকে নিয়ে তো বাড়া মহাজালা। তুই চুপ কর, চুপ।
কি আমি চুপ করে থাকবো? তো সেটা মুখে বললেই তো হয়, অত গাড় নাড়িয়ে পোদ নাড়িয়ে মাথা নাড়িয়ে বলার কি দরকার?
তোরা আমার চোখের সামনে থেকে এখনই দূর হয়ে যা।
মারা সে তখন থেকে বলছে ওর বউকে আমরা লাইন মারি না, তাও গালি দিয়ে দিয়ে গাড়টা জ্বালিয়ে দিচ্ছে। বোকা চোদা।
আ উ ছেড়ে দে ছেড়ে দে বাবা, তোদের ভাড়া দিতে হবে না, তোদের ভাড়া দিতে হবে না, লাগছে লাগছে, ছেড়ে দে ছেড়ে দে, আ উ আ ছেড়ে দে ছেড়ে দে বাবা, লাগছে লাগছে, আ উ লাগছে লাগছে।
গাড় মেরেছে প্যাং, আবার মারামারি করতে লাগলো নাকি? এখানে থাকলে আমারও গাড় মেরে দেবে, আমি বাড়া পালাই। ওকে বাড়া তোর মারার কি দরকার ছিল?
কি বিড়ি খাবি? যা বাড়া, মারামারি করতে করতে মনে হয় বিড়ি প্যাকেটটা ওখানেই পড়ে গেছে।
শুয়োরের বাচ্চা।
এখানে শুবি? কিন্তু এখানে তো শোয়ার জায়গাই নেই।
ভগবান, তুমি এ কোন আপদের পাল্লায় আমার ফেললে?
কি রে বাড়া, মেঘের দিকে তাকিয়ে কি করছিস?
এক্সারসাইজ করলাম রে।
এই মারা, তুই আমাকে বচদা বললি কেন?
আমি আবার তোকে কখন বোকাচোদা বললাম?
দেখ পানু, তোকে ভালোই ভালোই বলছি, দেখ আমাকে একদম গাল দিবি না। আমাকে গাল দিলে তোর গাড়ে থাপড়ে গাল লাল করে দেবো।
ওই আশাটা কেন বাকি থাকে, মেরে পূরণ করে নে। বোকাচোদাটা চর মারার কথাটা ঠিক শুনতে পেরেছে।
আমি এখন চা খাবো না, তুই যদি খাস তাহলে চল।
হ্যাঁ হ্যাঁ চল চল, একটু চাই খাওয়া যাক। বা তোর সাথে বকে বকে মুখটা বাল হয়ে গেছে।
কিরে বাড়া, চা খাবি নাকি বল? ফালতু ফালতু এখানে দাঁড়িয়ে থেকে টাইম নষ্ট করে লাভ আছে?
আমি যদি কানা না হতাম এখনই তোর গাড় ভেঙে পাউডার বানিয়ে দিতাম।
চল চল তাহলে ঝন্টু দোকানে চাটাই খাওয়া যাক।
বাড়া আজ তো বনি হলো না, কেউ আসছেই না এদিক দিয়ে।
দাঁড়াও দাঁড়াও, আসবে আসবে, কেবল তো মাত্র দুই ঘন্টাই দাঁড়ালাম।
খেপা চোদা, দুই ঘন্টা এক টাকা হয়নি। পাগলা চোদা নাকি তুই?
না লাউলা, এইভাবে হবে না। এবার তো দেখতি দিতব লোক লাত্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাদের কাছ থেকেও তাদা নিতে হবে, না হলে বিশ্বকর্মা পুজোর দিন একটা বাংলারও তাদা উঠবে না।
ঠিক বাড়া ঠিক।
ওই দেখ, ওই পাড়ার পানুয়াল প্যানা আসছে, চল ওদের দিয়ে থুলু কলি।
হ্যাঁ বাড়া ধর ওদের। এই দাঁড়া দাঁড়া,
কি রে বাড়া, কি হয়েছে? দাঁড়িয়ে পড়লি কেন?
এই তো ঢ্যামনাশ্রী ক্লাবে ছেলেপেলেরা দাঁড় করালো।
কি রে, কি হয়েছে? দাঁড় করালি কেন?
আমরা বিশ্বকর্মা পুজো করছি, চাঁদা দিয়ে যা।
আমি কি গাড় মারাতে চাঁদা দেবো? আমার তো গাড়ি বাইক সাইকেল কিছুই নেই।
ওইসব বানা কিছু জানি না, তাদা দিয়ে দা, নালে বালা এখান থেকে দিতে দেবো না।
হ্যাঁ মারা, তোদের আবার আমরা আদা দেবো কি মারাতে?
কালা চোদা, আদা না রে, চাঁদা চাঁদা।
কি বাড়া, তুই আমাকে গাধা বললি?
এ তো বালা ফুলখান কি ঠেলে, পাগলা তোদা, গাধা নালে তাদা তাদা।
ও তোরা চাঁদা কাটছিস? তো সেটা আসতে বললেই হয়, আমি কালা নাকি?
দে বালা তাদা দে।
এনে বাড়া, নে নে, আমার বান্টুটা ছিঁড়ে নে।
পকেটে বিড়ি খাওয়ার টাকা নেই, আবার চাঁদা মারাচ্ছে।
থান কি ঠেলে, তুই কি বললি? তোর এত বড় থাহত। এই সবাই গাল ভাঙ এই দুতল।
আ উ আ ওরে বাড়া লাগছে রে, আ উ আ উ বাড়ে বাড়া মরে গেলাম রে বাড়া। আ।